মাত্র টাটকা খবর পাওয়া গেল, আফগানিস্তানে ছয় পয়েন্ট তিন মাত্রায় ভূমিকম্প জেরে কাঁপল পাকিস্তান সহ ভারতবর্ষ। এমন কাঁপা মাঝে সাঝেই ভূমিকম্প কাঁপে ভারতবর্ষ, নয় পাকিস্তান, নয় বাংলাদেশ, নয় ভুটান, নয় নেপাল, নয় চীন। কালো ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান। বৃহস্পতিবার ভূমিকম্পের তীব্রতা ছিল ছয় পয়েন্ট তিন। আফগানিস্তানের এই ভূমিকম্পর জেরে কেঁপে উঠল পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা। ইউরোপিয়ান মেডিটেরেনিয়াম সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, বৃহস্পতিবার আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে এই জোরালো ভূমিকম্পটি হয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের দুশো এক কিলোমিটার গভীরে। তবে এই কম্পনের জেরে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই ভূমিকম্পের কারণে জারি হয়নি সুনামির সতর্কতা। তবে আচমকায় ভূমিকম্পের জেরে বাসিন্দাদের মধ্যে ছড়িয়ে পড়েছে ভীষণ আতঙ্ক। এদিন আফগানিস্তানের ভূমিকম্পের জেরে পাকিস্তানের ইসলামাবাদ, লাহোর ও এর আশেপাশে এলাকা এবং খাইবার পাখতুনখোয়ার কিছু অংশ কম্পন অনুভূত হয়। উল্লেখ্য, গত সপ্তাহে রিক্টার স্কেলে চার পয়েন্ট ছয় মাত্রায় ভূমিকম্প কেঁপে উঠেছিল পাকিস্তানের কয়েকটা এলাকা। এই ভূমিকম্পের ফলে বাসিন্দারা তবে বাড়ি ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়ে। তবে বৃহস্পতিবার এই বড় ভূমিকম্প জেরে আফটার শকের আশঙ্কা করা হচ্ছে। প্রসঙ্গত, এক জুলাই জানুয়ারি জাপানে সাত পয়েন্ট ছয় মাত্রায় জোরালো ভূমিকম্প হয়। তারপর থেকে পরপর দুশো বার কেঁপে উঠেছিল জাপানের মাটি। অন্য কম্পনগুলি অধিকাংশ মাত্রায় ছিল তিন বা তার কম। আর তা দেখে অনেকে বিশেষজ্ঞ মনে করেছে তিন এর উপরে যে কম্পনগুলি অনুভূত হয়েছিল সেগুলি আদতে আফটার শকই নয়, সেগুলি কার্যত একটি ভূমিকম্প। এই ভূমিকম্পের জেরে প্রাণ হারিয়েছে একশো একষট্টি জন। উল্লেখ্য, জাপানের ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই ভূমিকম্প জোরালো কেঁপে উঠল আফগানিস্তান, পাকিস্তান, ভারত, চীন, ভুটান সমেত আরও অন্য অন্য দেশ। দিন আগে ভয়াবহ ভূমিকম্পে ধ্বংসে পরিণত হয়েছিল জাপান। বহু মানুষ মারা গিয়েছে, ঘর ছাড়া বহু, এখনও চলছে উদ্ধার কাজ, যার রেশ কাটেনি এখনও। এর মধ্যে জোরালো ভূমিকম্পে আফগানিস্তান রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয় পয়েন্ট তিন, যার জেরে কম্পন অনুভূত হয়েছে রাজধানী দিল্লিতে। বৃহস্পতিবার দুপুরে মাঝারি মানের ভূমিকম্প অনুভূত হয়। দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে আতঙ্কিত হয়ে পড়েন রাজধানীর বাসিন্দারা। এছাড়া জম্মু কাশ্মীরে কম্পন অনুভূত হয়েছে। এছাড়াও ভূমিকম্পের প্রভাব পড়েছে পাকিস্তানের বিস্তীর্ণ অংশে। ন্যাশনাল সিসমোলজিক সেন্টার সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুর দুটো পঞ্চাশ মিনিট নাগাদ জোরালো ভূমিকম্প কেঁপে ওঠে আফগানিস্তান। ভূমিকম্প উৎস ছিল আফগানিস্তানের রাজধানী কাবুলের দুশো একচল্লিশ কিলোমিটার উত্তর ও উত্তর পূর্ব হিন্দুকুশ অঞ্চলে। ভূমিকম্প এখনও হতাহতে কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এবার আতঙ্কের পরিবেশ রাজধানীতে। মধ্যাহ্ন হঠাৎ কেঁপে উঠল রাজধানীর মাটি। ভূমিকম্প অনুভূত দিল্লি সহ উত্তর ভারতের এক অংশে। আফগানিস্তানে জোরালো ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয় পয়েন্ট তিন। তার জেরে কেঁপে উঠল দিল্লি সহ উত্তর ভারতের অংশ। ভূতাত্ত্বিক কেন্দ্রের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার দুপুরে দুটো পঞ্চাশ মিনিট নাগাদ আফগানিস্তানে কম্পনে হয়। ভূপৃষ্ঠে দুশো কুড়ি মিটার গভীরে ভূকম্প উৎসস্থল। এটি জোরালো ভূমিকম্প পর্যায়ে পড়ে। আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে জোরালো কম্পন হয়েছে বলে জানা গিয়েছে।